হেই বন্ধুরা, নরকের কথা অনেকেই শুনেছেন, কিন্তু জীবিত অবস্থায় কেউ নরক দেখার কথা চিন্তাও করতে পারেন না। তবে আপনি কি জানেন পৃথিবীতেও রয়েছে এমন একটি নরক? হ্যাঁ বন্ধুরা, আপনাকে বিভ্রান্ত করছি না, নরকটি চাইলে আপনিও দেখতে পারেন। আপনি যদি আগুনের নরক বা নরকের দরজা দেখতে চান তাহলে আপনার অবশ্যই তুর্কমেনিস্তানের দরভোজা গ্রাম ভ্রমণ করা উচিত। এটি প্রচণ্ড গরম কাকারুম মরুভূমির মাঝখানে অবস্থিত। নরকের দরজা সত্তর ফুট ব্যাসের ও বিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি গ্যাস জ্বালামুখ আজব দুনিয়া। যেসব পর্যটক এই দেশ ভ্রমণ করে তাদের জন্য এই স্থানটি একটি বিস্ময়কর দৃশ্য। দরভোজা এলাকার লোকজন এটির মানানসই একটি নাম রেখেছে, যেটি হচ্ছে নরকের দরজা বা ডোর অব হেল। যারাই এই স্থানটি ভ্রমণ করে তারাই এই স্থানীয় নামটির সাথে একাগ্রতা স্বীকার করে এবং এটি এই স্থানের জন্য সবচেয়ে উপযুক্ত নাম হিসেবে বিবেচনা করেন। অবশ্য উনিশশো একাত্তর সালের আগে এই স্থানটি এমন ছিল না। আর দশটা মরুভূমির মতো এটাও কাকারুম মরুভূমির একটি অংশ ছিল। উনিশশো একাত্তর সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নে প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ দারউইজি এলাকায় গ্যাস অনুসন্ধানের সময় অনুসন্ধানকারীরা গ্যাসবহুল গুহার মধ্যে মৃদু স্পর্শ করলে দুর্ঘটনাক্রমে মাটি ধসে পুরো ড্রিলিং রিগ সহ পড়ে যায়। পরিবেশে বিষাক্ত গ্যাস প্রতিরোধ করার জন্য ভূতত্ত্ববিদগণ তখন গ্যাস উদ্গীরণ মুখটি জ্বালিয়ে রাখার সিদ্ধান্ত নেন। তারা আশা করেছিল যে এর ফলে কয়েকদিনের মধ্যে গ্যাস উদ্গীরণ বন্ধ হয়ে যাবে, কিন্তু তা আর হয়নি। গত তেতাল্লিশ বছর ধরে অগ্নিমুখটি অনবরত জ্বলছে। উনিশশো একাত্তর সালে এখানে গ্যাস খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে বিষাক্ত গ্যাসের ব্যাপারে গবেষকরা নিশ্চিন্ত হন, যার পরিমাণ ছিল সীমিত। সিদ্ধান্ত নেওয়া হয় যে এই গ্যাস জ্বালিয়ে শেষ করা হবে, ফলে এর বিষাক্ততা ছড়ানোর সুযোগ থাকবে না। এরপর এখানে গর্ত করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে তা এখনও অর্থাৎ তেতাল্লিশ বছর ধরে একাধারে জ্বলছে। অথচ গবেষকরা নিশ্চিত ছিলেন যে অল্প কয়েকদিনের মধ্যেই এ গ্যাস শেষ হয়ে যাবে এবং আগুন নিভে যাবে। এই গর্তে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস। গ্যাস মজুদে অবশ্য তুর্কমেনিস্তানের অবস্থান পৃথিবীতে পঞ্চম, তাই হয়তো এত গ্যাস পুড়ে যাওয়ায় উদ্বিগ্ন নন তারা। নরকের দরজাটি ভয়ঙ্কর সুন্দর লাগে রাতের বেলায়, তখন অনেক দূর থেকেই জায়গাটি দেখা যায়। এর শিখার উজ্জ্বলতাও ভালো মতো বোঝা যায়। সেখানকার উত্তাপ এত বেশি যে কেউ চাইলেও পাঁচ মিনিটের বেশি সেখানে থাকতে পারবে না। দুনিয়ায় এই আগুনের পাঁচ মিনিটের উত্তাপ আমরা সহ্য করতে পারি না ঠিক মতো, তাহলে নরকের অনন্ত অসীমকাল এই আগুনের লেলিহান শিখা সহ্য করব কিভাবে? একবার চিন্তা করে দেখুন এবং সৃষ্টিকর্তা আমাদেরকে নরকে না যাওয়ার তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে পারেন। সেই সাথে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতেও প্রেস করে রাখবেন। আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।